ক্যান্সার রোগীদের জন্য চুল দান করে পাশে দাঁড়ালেন দাসপুরের 2 নম্বর ব্লকের মহিলারা। মেয়েদের সৌন্দর্য চুল, সেই চুল ক্যান্সার রোগীদের কেমোথেরাপির ফলে উঠে যায়। সাময়িকভাবে ক্যান্সার রোগীরা নিজেকে অন্যরূপে দেখে অনেকটাই ভেঙে পড়েন। এই সমস্ত ক্যান্সার রোগীদের হেয়ার ডোনেশনের মাধ্যমে তাদের সৌন্দর্য ফিরিয়ে দেওয়া হয়। ভারতীয় রেড ক্রস সোসাইটির ঘাটাল শাখা বুধবার রেড ক্রস ভবনে হেয়ার ডোনেশনের ব্যবস্থা করে। জানা যায়, রেড ক্রসের উদ্যোগে বেশ কয়েকবার হেয়ার ডোনেশন ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে। রেড ক্রসের ঘাটাল শাখার সভাপতি ও মহকুমা শাসক সুমন বিশ্বাস বললেন, কেউ চাইলেই হেয়ার ডোনেশন করে ক্যান্সার রোগীদের পাশে দাঁড়াতে পারবেন। আগামী দিনে যারা হেয়ার ডোনেশন করতে চান, তারা সরাসরি মহকুমা শাসক ঘাটাল বা রেড ক্রস সোসাইটিতে যোগাযোগ করতে পারেন। জানা যায়, কাকলি দাস পেশায় আশাকর্মী। তিনি বললেন, যখন বিষয়টি জানতে পারি ক্যান্সার রোগীদের জন্য চুল দান করা হয়, তারপর সিদ্ধান্ত নিই নিজেই হেয়ার ডোনেশন করে ক্যান্সার রোগীদের পাশে দাঁড়াবো। আগামী দিনে অন্যদের উৎসাহিত করব হেয়ার ডোনেশন করার জন্য।
সিদ্ধান্ত নেওয়া বলতে চুলটা তো অনেকটা বড়। এবার আমার মেয়ে একদিন বলছে, মা, তোমার অনেকটা বড় চুল আছে, এটা মানে ডোনেট করা যায়। মানে খুব ভালো কথা। তারপর মানে আমাদের করোনার সময় আমি জানলাম, যাই হোক মানে খোঁজ নিয়ে স্যারের কাছে, বিশ্বজিৎ স্যারের কাছে জানলাম যে মানে এখানে স্যারের সাথে যোগাযোগ করলে পারা যায়। তারপর আসলাম।
কাদের জন্য দিচ্ছেন এই ক্যান্সার পেশেন্ট?
ক্যান্সার পেশেন্টদের, ওদের যখন কেমো দেওয়ার পরে চুলটা উঠে যায়, খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। সেই জন্যে যে আমার তো আছেই, আমারটা যদি কিছুটা দিয়ে যদি ওকে সুন্দর লাগে, ভালো, খুব।
অন্যদের আপনি কি বার্তা দেবেন স্বাস্থ্যকর্মী হিসাবে? অন্যদের কি বার্তা দেবেন যারা এখনো এভাবে এগিয়ে আসছে না?
যাদের বড় চুল আছে তাদেরকে বলেছি যে চুল একদম কাটবে না, ওখানে 12 ইঞ্চি মাত্র নেবে, তো ওখানে দিয়ে আসবে। কারণ আমাদের জন্যে ওরা যদি মানে ক্যান্সার পেশেন্ট কেমোথেরাপি দেওয়ার পরে যেই পেশেন্টগুলো চুলগুলো উঠে যায়, ওদেরকে ভালো লাগে দেখতে। এর মধ্যে অনেকে মানে রাজি আছে, মানে একটু পরে আবার সবাইকে নিয়ে আসবে।
এটা আমাদের প্রায়ই হয়, মাঝে মাঝেই বিভিন্ন মহিলারা আসেন রেড ক্রসে চুল দান করার জন্যে। তো এটা আমাদের একবার বড় একটা ক্যাম্প আমরা করেছিলাম ঘাটালে, তো সেখানে প্রায় 50 জন মহিলা এসেছিলেন চুল দান করার জন্য। তারপর থেকে মাঝে মাঝেই অনেকে দান করেন। এই চুলগুলো নিয়ে মানে উইগ বানানো হয় এবং ক্যান্সার আক্রান্ত মহিলাদের ক্ষেত্রে যাদের রেডিয়েশন থেরাপি চলে, তাদের চুল উঠে গেলে সেটা দৃষ্টিকটু লাগে দেখতে, এই কারণেই উইগ ব্যবহার করতে হয়। তো সেই উইগগুলো ফ্রিতে সাপ্লাই দেওয়ার জন্য বিভিন্ন এনজিও কাজ করে, তো তাদেরকেই আমরা এই চুলগুলো পাঠাই, যারা ফ্রিতে এরকম উইগ মানুষকে প্রোভাইড করে। খুব ভালো উদ্যোগ, ক্যান্সার আক্রান্ত মহিলাদের ক্ষেত্রে এই উইগ চুলটা কাজে লাগে। ন্যূনতম 1 ফুট দৈর্ঘ্যের চুল কেটে নেওয়া হয় এবং সেগুলো থেকে এই উইগগুলো তৈরি করা হয়। তো অনেক মহিলারা কিন্তু স্বেচ্ছায় নিজের চুল দান করতে আসেন, দান করেন এবং বাড়ি থেকেও এটা দান করা যায়। বিভিন্ন অ্যাড্রেস আছে আমাদের, যারা যে সমস্ত এনজিও এই কাজগুলি করে থাকে তাদেরকে পাঠানোর জন্যে। রেপুটেড যে এনজিওগুলি আছে সেখানে অনেক যারা চাইবেন চুল দান করতে, বাড়িতে বসে চুল কেটে এটা প্যাকেটে ভরে সেটাকে ওই অ্যাড্রেসে পাঠিয়ে দিলে সেটা বাড়িতে বসেও কিন্তু করা সম্ভব।
স্যার, নতুন করে কেউ যদি যায় আপনার সঙ্গে যোগাযোগ করলে রেড
অবশ্যই রেড ক্রসের সঙ্গে বা আমার সঙ্গে যোগাযোগ করলে আমরা ব্যবস্থা করে দেবো।
আপনি কি ওয়েল্ডার, আমিন, surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদনপ্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন, surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, ভর্তি চলছে। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য: পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2025-2026 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 9732864896।